তো ঘাসফড়িং অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে ঘাস ফড়িংকে কেন পতঙ্গ বলা হয়? ঘাস ফড়িংকে কেন পতঙ্গ বলা হয়? তো ঘাসফড়িং অধ্যায় মানে পানির পরিচিতি অধ্যায়ের একটা টপিক হচ্ছে ঘাসফড়িং। সেই ঘাসফড়িং অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে ঘাসফড়িংকে কেন পতঙ্গ বলা হয়? তো এই প্রশ্নটা আমরা দেখাবো। তো তার আগে আমাদেরকে মনে রাখতে হবে পতঙ্গের বৈশিষ্ট্য। পতঙ্গের বৈশিষ্ট্য। তো পতঙ্গের কিছু বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো যদি কোনো পানির মধ্যে থাকে তাহলে সেই পানিকে আমরা পতঙ্গ বলতে পারি। প্রথম বৈশিষ্ট্য, পতঙ্গের দেহের বাইরের বহিঃকঙ্কাল, পতঙ্গের দেহের বাইরের বহিঃকঙ্কাল কাইটিন নির্মিত। তো পতঙ্গের প্রথম বৈশিষ্ট্য যে পতঙ্গের দেহের বাইরের বহিঃকঙ্কাল কাইটিন নির্মিত। দ্বিতীয় বৈশিষ্ট্য, পতঙ্গের দেহ, পতঙ্গের দেহ তিনটি অঞ্চলে, পতঙ্গের দেহ তিনটি অঞ্চলে বিভক্ত। পতঙ্গের দেহ হচ্ছে তিনটা অঞ্চলে বিভক্ত, যথা মস্তক, বক্ষ ও উদর। তো একটা পতঙ্গের দেহ তিনটা অঞ্চলে বিভক্ত, যথা মস্তক, বক্ষ ও উদর। তিন নাম্বার বৈশিষ্ট্য, পতঙ্গের এক জোড়া অ্যান্টেনা, পতঙ্গের এক জোড়া অ্যান্টেনা ও এক জোড়া পুঞ্জাক্ষী থাকে। জিনিসটা মনে রাখতে হবে যে পতঙ্গের এক জোড়া অ্যান্টেনা থাকবে আর পতঙ্গের এক জোড়া কি থাকবে, পুঞ্জাক্ষী থাকবে। ঠিক আছে। তো পতঙ্গের তিন জোড়া পা, পতঙ্গের তিন জোড়া পা ও দুই জোড়া ডানা থাকে। তো মনে রাখতে হবে পতঙ্গের তিন জোড়া পা থাকে আর দুই জোড়া হচ্ছে ডানা থাকে।
তো পতঙ্গের ট্রাকিয়া নামক কি থাকে? শ্বাসনালী থাকে। তো একটা পতঙ্গের মানে পতঙ্গের কি ট্রাকিয়া নামক কি থাকে? হচ্ছে শ্বাসনালী থাকে। পতঙ্গের রক্ত সংবহন তন্ত্র, এই রক্ত সংবহন তন্ত্র হয় হচ্ছে উন্মুক্ত। পতঙ্গের রক্ত সংবহন তন্ত্র হয় হচ্ছে উন্মুক্ত, উন্মুক্ত, উন্মুক্ত। পতঙ্গের রক্ত সংবহন তন্ত্র হয় হচ্ছে উন্মুক্ত। পতঙ্গের প্রধান রেচন অঙ্গ হচ্ছে, পতঙ্গের প্রধান রেচন অঙ্গ হচ্ছে মালপিজিয়ান নালিকা। পতঙ্গের প্রধান রেচন অঙ্গ হচ্ছে মালপিজিয়ান নালিকা। তো এগুলো হচ্ছে একটা পতঙ্গের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো যদি কোনো একটা প্রাণীর মধ্যে থাকে তাহলে তাকে পতঙ্গ বলতে হবে। সেই বৈশিষ্ট্যগুলো দেখে যে পতঙ্গের দেহের বাইরের বহিঃকঙ্কাল কি কাইটিন নির্মিত হইতে হবে। পতঙ্গের দেহ তিনটা অঞ্চলে বিভক্ত হইতে হবে, যথা মস্তক, বক্ষ, উদর। পতঙ্গের এক জোড়া অ্যান্টেনা ও এক জোড়া কি থাকবে? পুঞ্জাক্ষী থাকবে। পতঙ্গের তিন জোড়া পা থাকবে আর দুই জোড়া কি থাকবে? ডানা। পতঙ্গের প্রধান ট্রাকিয়া নামক কি থাকে? শ্বাসনালী থাকে। পতঙ্গের রক্ত সংবহনতন্ত্র উন্মুক্ত হয় আর রেচন অঙ্গ হচ্ছে মালপিজিয়ান নালিকা থাকে। তো একটা যদি ঘাসফড়িং জিনিসগুলো মেলাই দেখি, ঘাসফড়িংয়ের সঙ্গে যদি জিনিসগুলো মেলাই দেখি, প্রথম কথা একটা ঘাসফড়িংয়ের দেহের বাইরের বহিকঙ্কাল, এই যে দেহের বাইরের যে বহিকঙ্কাল, সে বহিকঙ্কাল কিন্তু কাইটিন নির্মিত। তো পতঙ্গের দেহ তিনটা, একটা পতঙ্গের দেহ তিনটা অঞ্চলে বিভক্ত, মস্তক, বক্ষ। তেমনি ঘাসফড়িংয়ের দেহ তিনটা অঞ্চলে বিভক্ত। এই যে এতটুকু অঞ্চল হচ্ছে ঘাসফড়িংয়ের মস্তকে, যে এতটুকু অঞ্চল, এখান থেকে শুরু করে এতটুকু অঞ্চল হচ্ছে ঘাসফড়িংয়ের বক্ষ। আর এই যে এখান থেকে শুরু করে এই যে এতটুকু পর্যন্ত এই অংশটুকু হচ্ছে ঘাসফড়িংয়ের উদর। তো এই যে ঘাসফড়িংয়ের এক জোড়া অ্যান্টেনা, এই যে অ্যান্টেনা, আর এই যে দুই জোড়া থাকে হচ্ছে পুঞ্জাক্ষী। তো ঘাসফড়িংয়ের এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া কি থাকে? পা থাকে। আর হচ্ছে এক জোড়া, দুই জোড়া কি হচ্ছে ডানা থাকে। তো ঘাসফড়িংয়ের ট্রাকিয়া নামক একটা শ্বাসনালী আছে, আর ঘাসফড়িংয়ের রক্ত সংবহনতন্ত্র উন্মুক্ত, এবং ঘাসফড়িংয়ের প্রধান রেচন অঙ্গ হচ্ছে মালপিজিয়ান নালিকা। তাই আমরা ঘাসফড়িংকে পতঙ্গ বলতে পারি। তাই ঘাসফড়িংকে আমরা পতঙ্গ বলতে পারি।
দেখ তো ঘাসফড়িং আর্থ্রোপোডা পর্বের প্রাণী। তোমাদের মনে হইতে পারে যে আর্থ্রোপোডা পর্বের প্রাণী যারা সবাই কি পতঙ্গ? না, সবাই পতঙ্গ। যেমন চিংড়ি, চিংড়ি মাছের বৈশিষ্ট্য কিন্তু এরকম। চিংড়ি মাছের দেহের বাইরের বহিঃকঙ্কাল কাইটিন নির্মিত। চিংড়ি মাছের দেহটাও তিনটা অঞ্চলে বিভক্ত, মস্তক, বক্ষ, উদর। ঠিক আছে, কিন্তু চিংড়ি মাছের কিন্তু কোনো ডানা থাকে না, তাই আমরা চিংড়ি মাছকে পতঙ্গ বলতে পারি না। তো চিংড়ি মাছ কি পতঙ্গ না। তো এই সবগুলো বৈশিষ্ট্য যে পানির মধ্যে আছে তাকে আমরা পতঙ্গ বলতে পারি, ঠিক আছে। তো এই সব বৈশিষ্ট্য একটা ঘাসফড়িংয়ের মধ্যে আছে, তাই ঘাসফড়িংকে আমরা পতঙ্গ বলতে পারি। আর সেজন্য একটা ঘাসফড়িংকে পতঙ্গ বলা হয়।